আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছেন। অতঃপর ডক্টর মোহাম্মদ ইউনূস স্থানীয় নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিবেন, সেজন্য নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছেন। এছাড়া আপনাদের জন্য আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি সুখবর রয়েছে। তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচনেও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর চেয়ারম্যান মেম্বার বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, কেউ বা ভারতে চলে গেছেন কোটি টাকা খরচ করে দালাল ধরে, কেউ বা দেশে আছেন আত্মগোপনে, কারণ নামে মামলা হয়েছে সেজন্য তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু বিএনপি চাচ্ছে আগে জাতীয় নির্বাচন, একটি জরিপ হয়ে যাক। আপনারা কি স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো সেই নির্বাচনটি চেয়ারম্যান মেম্বার নির্বাচন আগে চাচ্ছে, তারপর হচ্ছে জাতীয় নির্বাচন হবে, এটি ভাবলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় গরু চুরি চুরি হয়ে যাচ্ছে, অনেক ঘরে শিং দেওয়া হচ্ছে চোরেরা। সেজন্য গ্রাম পর্যায়ে যে আইন শৃঙ্খলা অবনতি, সেজন্য আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে যাচাই করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা এবং সরকারের সক্ষমতা আছে কিনা নির্বাচন নেওয়ার মতো, সেটিও আসলে যাচাই হয়ে যাবে। কিন্তু বিএনপি এবং জাতীয় পার্টি চাচ্ছে যেন জাতীয় নির্বাচন আগে হয় এবং স্থানীয় নির্বাচন পরে হয়। তো বিএনপির অভিমত এবং মানুষ বিভিন্নভাবে অনেকে মন্তব্য করেছে যে আসলে বিএনপি হয়তো চাচ্ছে যে তারা জাতীয় নির্বাচনে ফাঁস হয়ে তারপর তারা স্থানীয় নির্বাচন দিবে, যেন স্থানীয় নির্বাচনে তারা প্রভাব খাটাতে পারে, তাদের ভাতিজা, ছোটো ভাই, বাগিনা তাদেরকে যেন চেয়ারম্যান বানাতে পারে। সেজন্য তারা আগে জাতীয় নির্বাচনে গিয়ে সরকার হয়ে তারপর চেয়ারম্যান মেম্বার নিজেদের খুশির মতো বানাবে। কিন্তু যদি আগে স্থানীয় নির্বাচন হয়ে যায়, সেখানে চাইলেও বিএনপি হস্তক্ষেপ করতে পারবে না। সেখানে হবে শিক্ষিত মানুষের সাথে শিক্ষিত মানুষের প্রতিযোগিতা, অর্থাৎ যারা সমাজে উচ্চশিক্ষিত আছে, বিএ পাশ আছে, একমাত্র তারাই চেয়ারম্যান এবং মেয়র হতে পারবেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস হুঁশিয়ারি দিয়েছেন, কোনো অশিক্ষিত, অর্ধশিক্ষিত, নিরক্ষর লোক যেন চেয়ারম্যান না হতে পারেন সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, কোনো চেয়ারম্যান, কোনো অশিক্ষিত অর্ধশিক্ষিত আধাশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিরেক্ট হুঁশিয়ারি। তিনি কোনো অশিক্ষিত লোককে চেয়ারম্যান বানাবেন না, কারণ তিনি দেখেছেন যে অশিক্ষিত অর্ধশিক্ষিত লোক চেয়ারম্যান হয়ে গেলে অনেক শিক্ষিত লোক এসব চেয়ারম্যানের কাছে যেতে হয়, তখন একটি সমস্যায় পড়ে যায়। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে চেয়ারম্যান বানাবেন তারা হবেন উচ্চশিক্ষিত এবং তাদের বেতন হবে ডাবল। অর্থাৎ একজন চেয়ারম্যান বেতন পাবেন, একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা যে বেতন পান সেই বেতন দেওয়া হবে চেয়ারম্যানদেরকে। অর্থাৎ আগের তুলনায় ডাবল বেতন দেওয়া হবে চেয়ারম্যানদেরকে, যেন চেয়ারম্যানরা বেতন পান, খুব বেশি ভালো বেতন পান, সেজন্য উচ্চশিক্ষিত লোকদেরকে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যারা সমাজে উচ্চশিক্ষিত আছেন তারা চেয়ারম্যান হওয়ার জন্য প্রস্তুতি নিন, কারণ এখন জোর পেশি শক্তি দিয়ে কেউ চেয়ারম্যান হতে পারবে না। একমাত্র উচ্চশিক্ষিত যারা আছেন তাদের সাথে উচ্চশিক্ষিত লোকের, অর্থাৎ সমাজে যারা বিএ পাস আছেন তারা বিএ পাস লোকের সাথে প্রতিযোগিতা করবে, কোনো অশিক্ষিত লোকের সাথে প্রতিযোগিতা হবে না। সেজন্য আপনারা প্রস্তুতি নিন নির্বাচন নেওয়ার জন্য। তো এরপরে দেখতে পাচ্ছেন যে মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না, অর্থাৎ মেয়র চেয়ারম্যানদেরকে সরাসরি ভোট দিতে হবে না। মেয়র চেয়ারম্যান চেয়ারম্যান যারা আছেন তাদেরকে মেম্বাররা ভোট দিয়ে নির্বাচিত করবেন, অর্থাৎ জনগণ ভোট দেবে মেম্বারদেরকে আর মেম্বাররা ভোট দেবে চেয়ারম্যানদেরকে। অর্থাৎ একটি এলাকায় যদি দশজন মেম্বার থাকেন, সেই মেম্বার যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান। শেখ হাসিনার আমলে অশিক্ষিত অর্ধশিক্ষিত লোক অবৈধভাবে চেয়ারম্যান মেম্বার হয়ে গেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে সেই সুযোগ থাকছে না। তিনি হুঁশিয়ারি দিয়েছেন কেউ অবৈধভাবে বিনা ভোটে চেয়ারম্যান হতে পারবে না এবং বিএ পাস ছাড়া কাউকে তিনি চেয়ারম্যান পদে দাঁড়াতে দিবেন না। অবশ্যই চেয়ারম্যান বিএ পাস হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না। তারপর দেখতে পাচ্ছেন এখানে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়ে ফেলছেন যে আগে তিনি স্থানীয় নির্বাচন দিবেন, তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন নির্বাচন হবে একই আইনে এবং একই সময়ে, অর্থাৎ একই সময়ে সব নির্বাচন নেওয়া হবে। আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলর পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করতে চায় সংস্কার কমিশন। তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগেই হওয়া উচিত, কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। তাহলে স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর, কাউন্সিলরের সদস্যরা এখানে কেউ না। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এ পদ্ধতি আমরা চালু করে রেখেছি। আবার এই পদ্ধতি তা আপনারা এখানে দেখুন যে শেখ হাসিনার আমলে স্থানীয় নির্বাচন করতে তেইশ হাজার কোটি টাকা খরচ হয়েছে এবং লোক লোক লেগেছিল উনিশ থেকে বিশ লাখ লোক, দুশো পঁচিশ দিনের মতো সময় লেগেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এই নির্বাচন ছয়শো কোটি টাকার মধ্যে করবে, লোক লাগবে আট লাখ, সময় লাগবে পঁয়তাল্লিশ দিন। খুব দ্রুত সময়ে আসলে স্থানীয় নির্বাচনটি শেষ করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে সমাজে যারা শিক্ষিত আছেন তাদেরকে চেয়ারম্যান বানাবেন, যেন কোনো অশিক্ষিত লোক চেয়ারম্যান না হতে পারেন। কারণ দেখা গেছে অনেক অশিক্ষিত চেয়ারম্যানের কাছে শিক্ষিত লোক যেতে হয়, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ভালো লাগেনি। তিনি সেজন্য যেন সমাজে উচ্চশিক্ষিত আছেন, ডক্টর মোহাম্মদ নিজেও একজন উচ্চশিক্ষিত লোক, সেজন্য যারা সমাজে উচ্চশিক্ষিত আছেন তাদেরকে চেয়ারম্যান বানাবেন। এছাড়া তিনি কাউকে চেয়ারম্যান বানাবেন না। তো নির্বাচন একই আইনে এবং একই সময়ে নেওয়া হবে। তো অবশ্যই যারা সমাজে শিক্ষিত আছেন তারা চেয়ারম্যান হতে পারবেন। আর নির্বাচনটি হবে ডিসেম্বর মাসের শেষের দিকে। চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে ডিসেম্বর মাসের শেষের দিকে, এর আগে সংস্কার করে ফেলবে। এছাড়া যারা প্রত্যেক ওয়ার্ডে একজন করে নারী মেম্বার নারী মেম্বার থাকতে হবে, অর্থাৎ প্রত্যেক ওয়ার্ডে দুইজন মেম্বার দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এর মধ্যে অবশ্যই অবশ্যই একজন নারী মেম্বার থাকতে হবে। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা। এছাড়া নারী ভাইস চেয়ারম্যান থাকবে না, এই পদটি এখন থেকে আর থাকছে না নারী ভাইস চেয়ারম্যান।
তারপর হচ্ছে প্রত্যেক ওয়ার্ডে যেসব মেম্বার আছেন তারা যাকে চেয়ারম্যান বানাবেন তিনি চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। অর্থাৎ চেয়ারম্যান হতে হলে ভোটের প্রয়োজন নেই, বিনা ভোটে বৈধভাবে আপনারা চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।